আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব। যখন ভাবি যে আসলে কিছু রান্না করার মতো আছে কি না, যে আজকে আসলে কি রান্না করব, সারাদিন ভাবতেই থাকি। তো সেদিন আসলে অনেক কিছু রান্না করা হয়ে যায়, খুঁজে খাঁজে অনেক কিছু বের করে নিয়ে আমি বাসা থেকে। দেখেন এই যে ঢেঁড়স ছিল ফ্রিজে, দেখলাম ঢেঁড়স আছে, তো ভাবলাম এটাও ভেজে নেই। তো ঢেঁড়স ভাজি করে নিচ্ছি আর পাবদা মাছ পরিষ্কার করে নিলাম। তো পাবদা মাছগুলো আমি আসলে জালি দিয়ে পরিষ্কার করে নিই, এইভাবে সুন্দর হয়। আর লবণ দিয়ে ধুয়ে নিয়ে আসলে ভালো করে পরিষ্কার হয়ে যায়। তাই এখানে আমি একটু ভর্তা বানিয়ে নিচ্ছি শুটকি মাছের। তাই শুটকি মাছের ভর্তা হলে আসলে আমার হয়ে যায় খাবার, অনেক মজা হয় এই শুটকি মাছটা। এভাবে যদি ভর্তা করেন তাহলে খুবই লোভনীয় হয়। তো আমি আজকে এভাবে ভেজে ভর্তা করেছি। আর এটা আসলে তেলেও ভর্তা করা যায়, সেই ভর্তাটাও অনেক মজা হয়। তো আজকে আমি এভাবে ভেজে ভর্তা করতেছি। আর এখানে ছোটো মাছ রান্না করব, তাই ছোটো মাছের জন্য আমি কাঁকরোল কেটে নিয়েছি চিকন চিকন করে। কাঁকরোলগুলো আসলে বিচিটা একদমই নরম ছিল, কোনো শক্ত বিচি ছিল না, তাই এইভাবে রান্না করলাম। এটাও খুব মজা হয়েছিল। তো নেই নেই বলতে আসলে আজকে অনেক কিছুই রান্না করে ফেললাম। তো আমার কাছে খুবই ভালো লাগে ছোটো মাছ দিয়ে যে কোনো বেগুন বা এরকম সবজি দিয়ে রান্না করলে খুব মজা হয়। তাই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, দেখছেন কতটা লোভনীয় লাগছে। এই ভর্তা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে আজকে। আমি খুবই পছন্দ করি শুটকি মাছের ভর্তা। তাই তো আমার এখানে সবজিটা হয়ে গেছে, ছোটো মাছের তরকারিটা। আর ওখানে আমি ভর্তাও শেষ করে নিলাম। আর এই যে মাছ ভাজি করে নিয়েছি, মাছগুলো আজকে ভুনা করব। তো মাছের মশলা আমি কষিয়ে এরপর দিয়ে দিলাম একটু পানি। তো পানিটা দিয়ে আমি একটু কষাবো, তারপরে মাছ দিয়ে দিব। তো পাবদা মাছ এভাবে ভুনা করলে খুবই ভালো। তো আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু কিছু মানুষ আসলে অনেক বাজে কমেন্ট করে কিছু কিছু জায়গা, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাইয়া এত কিছু যদি নজর দিতে চাই তাহলে আমরা আসলে কন্টেন্ট বানাতে পারবো না, কন্টেন্ট দিতে পারবো না। তো কন্টেন্ট ক্রিয়েটরদের এসব বাজে কথা বলে কোনো কাজ নেই, কারণ আমরা অনেক কষ্ট করে উপরে উঠতেছি। তো যদি আপনার একটা পেজ থাকে তো আপনিও দেখবেন আসলে এটা কতটা কষ্টের একটা কাজ। তো আপনি একজনকে না জেনে কিছু না বলাই বেটার। তো ভালো থাকবেন আপনার সবাই, আল্লাহ হাফেজ।